একটি বিশাল পাহাড়ের ওপরে একটি ঈগল বাস করত। সেই ঈগলের চারটি ডিম ছিল। ওই চারটি ডিমকে রেখে ঈগলটি প্রতিদিন খাবারের খোঁজে বেরোতো। ঠিক সেরকমই একদিন ঈগলটি বাসা থেকে বেরোয় আর সেই সময় ভূমিকম্প হয়। ভূমিকম্পে ঈগলের ডিমগুলো পাহাড় থেকে গড়াতে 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 একদম পাহাড়ের নিচে এসে পৌঁছায়। সেখানে ছিল একটি মুরগির বাসা। সেই মুরগির বাসার কাছে যখন ডিমগুলি পড়ে থাকতে দেখে, মুরগি ওই ডিমগুলিকে নিয়ে তার বাসাতে রেখে দেয় অন্যান্য ডিমগুলির কাছে। তারপর সেই ডিমগুলিতেও মুরগিটি তা দিতে শুরু করে। তারপর যখন ডিমগুলি ফুটে বাচ্চাগুলি বের হলো, সেই বাচ্চাগুলির মধ্যে একটি ঈগল বাচ্চাও কিন্তু বের হলো। খুব সুন্দর কিন্তু সেটি। তারপর সেই সেই মুরগিগুলির সঙ্গে সেই ঈগল পাখিটি কিন্তু বড় হতে রইল। কিন্তু তার মনের অনুভূতিটা কিন্তু অন্যরকম ছিল, কারণ সে ঈগল, সেই জন্য। যাই হোক, সে যখন ওপরে আকাশে যখন ঈগল পাখিগুলো ঝাঁকে ঝাঁকে উড়তে দেখত, তখনই সে বলতো, আমারও না খুব ইচ্ছা করে যে ওদের মতন উড়তে। মোরগে গিয়ে সেই কথাগুলো বললে মুরগি তখন হেসে উত্তর দিত, আমরা উড়তে পারি না, আমরা তো মুরগি। তারপরেও ঈগল পাখিটি স্বপ্ন দেখত, যদি কোনো দিন এরকম উড়তে পারতাম। সেই স্বপ্নের কথা আবার আবার মুরগির কাছে প্রতিদিন বলতো। মুরগিটি আবার বলতো, এটা অসম্ভব, আমরা কখনোই উড়তে পারি না। এটা ঈগলটাকে বিশ্বাস করাতে লাগলো। মুরগির এই কথাটি ঈগল বিশ্বাস করতেও শুরু করলো। জীবনটা বাকি ওই মুরগিগুলোর মতন করে কাটিয়ে দিল। তারপর অনেক দিন কেটে গেল। তারপর ঈগলটা মারাও গেল। আসলে আমাদের জীবনের চরম সত্য এটাই, তুমি যা বিশ্বাস করতে শিখবে সেটা তুমি হয়ে উঠবে। তাই তুমি ঈগলের মতো যদি ওড়ার কখনো স্বপ্ন দেখো, তখন সেই স্বপ্নের অনুসরণ করো। এরকম মুরগিদের কথা শুনে বা মুরগিদের কথায় কান দিয়ে নিজের স্বপ্নটাকে ব্যর্থ করো না। আমাদের জীবনে এরকম সব সময় ঘটতে থাকে। আমরা একটা স্বপ্ন দেখি, কিন্তু এরকম মুরগিদের মতন অনেক লোক আছে সেই স্বপ্নটা মানে এমন কিছু বলে দেয়, আমাদের মনে হয় না এটা আমার দ্বারা সম্ভব না, হয়তো এরা ঠিকই বলছে। কিন্তু এই ভাবনাটাই ভুল। আমরা যখনই ঠিক এই রকম ভাবতে বিশ্বাস করে নিই যে না, আমার দ্বারা এটা হবে না, তখন কিন্তু সত্যি আমাদের দ্বারা সেটা হয় না। কিন্তু আমরা যদি স্বপ্নের দিকে এগিয়ে যাই আর পাঁচজনের কথায় কান না দিই, তাহলে ঠিকই একদিন নিজের সফলতা অর্জন করব। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবে।